আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সোনালিকা ডি আই সাতশো পঞ্চাশ মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই গাড়িটি বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা আমাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশান চলে যায় এবং আপনারা যারা হাইড্রোলিক বডি, রোটার, ট্রাক্টরের সাথে কেনা বেচার সাথে সম্পর্ক, তাদের জন্য ও শুভেচ্ছা ও আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। যারা দেশে দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা ডিআই সোনালিকা ডি আই সাতশো পঞ্চাশ মডেলের ট্রাক্টর হাইড্রোলিক বডি সহ খুঁজতেছেন, যাদের বাজেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, চার সাড়ে চার লক্ষ টাকার ভিতরে যাদের বাজেট, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে সোনালিকা ডি আই সাতশো পঞ্চাশ এই গাড়িটার মালিক পক্ষ থেকে চাওয়া দাম আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাইড্রোলিক বডি সহ। এখানে আপনার গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, গাড়ি একেবারে নতুনের মতো ফ্রেশ আছে, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, চাকা সব অরিজিনাল আছে, ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ এবং লাইট টাইট যা আছে সব কিছু একুরেট আছে, একেবারে নতুনের মতো। গাড়িটি বর্তমানে আছে কুড়িগ্রাম সদরে বা কুড়িগ্রাম টেক্সটাইল মোড়ের আশেপাশে আসলে আপনারা এই গাড়িটা আপনারা অনায়াসে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যদি কারো চার সাড়ে চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা বাজেট হয়, এই বাজেটের ভিতরে যদি কেউ গাড়ি খুঁজতে খুঁজতেছেন, তাহলে আপনারা সোনালিকা ডি আই সাতশো পঞ্চাশ মডেলের এই ট্রাক্টরটা আপনারা অনায়াসে আপনারা ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যারা চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার ভিতরে যারা সোনালিকা ডি আই সাতশো পঞ্চাশ মডেলের ট্রাক্টর খুঁজতেছেন, তো ভিউয়ার্স তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। তো আপনারা যারা দেখছেন, আপনাদেরকে খুব ভালোভাবে গাড়ির কন্ডিশন এবং তার দাম যেটা আমি দিছি সব কিছু আমি বলে দিছি। এখানে আপনার সাড়ে চার লক্ষ টাকার ভিতরে আপনাদের হালকা কিছু পরিমাণ আপনাদের দামাদামি করার অপশন আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।